ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কি শুক্রের গোচর। এই গোচর বছরের শেষ শুক্রের এই গোচর আগামী আঠাশ ডিসেম্বর পর্যন্ত শুক্রদেব আপনার রাশিতেই থাকবে, অতএব মকর রাশিতে শুক্রদেবের উপস্থিতি থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তো এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা কন্টিনিউ আলোচনা করব। তো আপনারা অবশ্যই ততক্ষণ ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার ইচ্ছে পূরণ হবে। এই গুরুত্বপূর্ণ আলোচনা আজকের দিনে আপনার জীবনে কি কি প্রভাব দিতে চলেছে এই শুক্রদেব, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আজকের দিনে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। শুক্রদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, কারণ শুক্রদেবকে ধন দৌলত, সুখ সমৃদ্ধি, সৌন্দর্যের কারক হিসাবে ধরা হয়েছে। আর এই শুক্রদেব এই মুহূর্তে আপনার রাশিতেই উপস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা হচ্ছে এই শুক্রদেব আপনার রাশির পঞ্চম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি। পঞ্চম এবং দশম ঘরের অধিপতি হয়ে এই মুহূর্তে এখন প্রথম ঘরে অবস্থান করছে, যার কারণে এর প্রভাবটা আপনার জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সেটা আলোচনা করে দিচ্ছে। শুক্রদেব আপনার রাশিতেই উপস্থিত থাকার কারণে আপনি নিজের ভিতরে একটা আলাদা রকম পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার মধ্যে একটা অ্যাট্রাকটিভ যে পার্সোনালিটি আপনার মধ্যে থাকবে, যেহেতু শুক্রদেবকে সৌন্দর্যের কারণে বলা হয়েছে এবং এর কারণেই আপনি এই সময়কালে লক্ষ্য করবেন আপনার একটু এই সমস্ত দিকে ইন্টারেস্ট থাকবে, যেখানে একটু ভালো কিছু করি, ভালো পড়ি, এরকম কিছু চিন্তাভাবনা কিন্তু আপনার জন্য অত্যন্ত বেশি থাকবে। একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার যে ইচ্ছাটুকু আপনাদের মধ্যে অত্যন্ত প্রবলভাবে কাজ করতে লক্ষ্য করা যাবে। আপনার হেলথে যদি কোনো কারণে সমস্যা ছিল, সেই জায়গাটায় হেলথে উন্নতি ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব, আর শুক্রদেব হচ্ছে তার মিত্র, যার কারণে এখানে শুক্রদেব একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনাকে ফল প্রদান করতে সক্ষম হচ্ছে, যা কিন্তু ফল আপনি অবশ্যই প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। আপনাদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নিজের মধ্যে একটা আনন্দফূর্তি ভাবটা বজায় থাকবে, আপনার ভিতরে একটা আলাদা রকম স্পার্ক থাকবে। এই সময়কালে আপনি যদি কোনো নতুন ডিল, কোনো কথাবার্তা ফাইনাল করতে চাইছেন, সেই সমস্ত ব্যাপারে আপনারা এগোতে পারেন, বেশ ভালো ফল লক্ষ্য করতে পারবেন বা ভালো ফল উপলব্ধি করবেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা, যে কি আপনার পঞ্চম ঘরেরও অধিপতি স্বয়ং শুক্রদেব। এই পঞ্চম ঘর হচ্ছে আপনার প্রেম, পড়াশোনা, সন্তান, শেয়ার মার্কেট, পূর্বের কোনো কিছু ডিসিশন, এই জায়গাগুলো লক্ষ্য করা হয়। অতএব আপনাদের প্রথম কথা, প্রেমের দিক দিয়ে আপনাদের এই মুহূর্তে প্রেম ভাবটা আপনাদের মধ্যে অত্যন্ত ভালো থাকবে। আপনার প্রেম সম্পর্ক বেশ মধুময় হয়ে ওঠার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে।
আর আপনাদের প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। যাদের জীবনে প্রেম ছিল না, কারো কারো জীবনে প্রেম চলে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ও মোটামুটি বেশ ভালোই রয়েছে। পড়াশোনার জায়গায় সফলতা থাকবে, এনার্জি থাকবে, আপনি পড়াশোনায় ভালো কিছু করে দেখানোর সুযোগ কিন্তু পেয়ে যাবেন। সন্তানের দিক দিয়ে কোনো আপনারা সুখবর প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। সন্তানের জন্য কোনো কিছু করতে চাইলে আজকের দিনটি অত্যন্ত ভালো রয়েছে। শুক্রদেবকে ধন দৌলতের কারক হিসাবে ধরা হয়েছে, অতএব আপনার সন্তানের দিক দিয়ে কোনো অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে বা সন্তানের কাছ থেকে আপনি ভালো কিছু কোনো উপায় খুঁজে পেতে পারেন যাতে আপনার আর্থিক অবস্থার বিশেষ উন্নতি ঘটে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের যদি পূর্বপুরুষের কোনো সম্পত্তি ছিল এরকম কিছু প্রাপ্তিতে যোগ অত্যন্ত প্রবল তৈরি করছে, বা এমনটা হতে পারে আপনার পুরনো কোনো ডিসিশন এই সময়কালে খুবই পজিটিভলি কার্যকরী হচ্ছে এবং সেখান থেকে আপনি একটা হিউজ পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ পেয়ে যাচ্ছেন। সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনারা যারা শেয়ার মার্কেটে গুরুত্ব রাখেন বা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন বলে ভাবনা চিন্তা নিয়েছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার মার্কেটের জায়গায় অবশ্যই আপনার উন্নতি আসবে, ভালো একটা পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ কিন্তু আপনাদের তৈরি করে দিতে পারে এই শুক্রদেব। তো আপনারা কিছুটা হলেও খেয়াল রাখবেন। যারা জানেন না সেখানেই আপনারা অবশ্যই একটু বুঝে নিয়ে অল্প স্বল্প হলেও আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, ভালো লাভবান করবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ শুক্রদেব হচ্ছে আপনার দশম ঘরের অধিপতি, অতএব আপনার কেরিয়ারের ঘর, কর্মক্ষেত্রের ঘর, সেই জায়গায় শুক্রদেবের উপস্থিতি, অতএব আপনার কর্মস্থান থেকে একটা বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ ভালো থাকবে। কর্মের জায়গায় যদি কোনো জায়গায় অর্থ সমস্যা চলছিল, আর্থিক সংকটে পড়ে গেছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে, সেদিকটা গুরুত্ব রাখার চেষ্টা করবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার কর্মের জায়গায় বেশ ভালো সফলতা থাকবে। কর্মক্ষেত্রে আপনি আপনার মন মতো কাজ করার সুযোগ পেয়ে যেতে পারেন। কাজের জায়গায় আপনি রিল্যাক্স হয়ে কাজ করার সুযোগটা কিন্তু পাচ্ছেন। ধীরে সুস্থে কাজ করুন, কাজের প্রতি আপনার প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, মানে আপনার কাজ করতে বেশি ইন্টারেস্টেড হবেন, কাজের জায়গায় বেশি সময় দেবেন, এরকমটাও লক্ষ্য করা যেতে পারে। শুক্রদেব আপনার দশম ঘরের কারক হয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগটা এই সময়কালে অত্যন্ত ভালো তৈরি করছে। যারা অনেকদিন ধরে বেকার ছিলেন, চাকরির চেষ্টা করছিলেন, কোনোভাবে চাকরি প্রাপ্তি, চাকরির যোগাযোগ হচ্ছিল না, সে জায়গাটায় হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জানা উচিত ছিল। তো সেটা আপনারা অবশ্যই ধ্যান রাখুন।
তো চলুন এখন আমরা পরবর্তী সে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব। শুক্রদেবের একটাই দৃষ্টি, খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি এবং মৃত সঞ্জীবনীর যে আশীর্বাদটুকু কিন্তু এই শুক্রদেবের সে দৃষ্টিতেই রয়েছে, যেটা কিনা আপনার রাশি থেকে সোজাসুজি একেবারে সপ্তম ঘরে পড়ছে। সপ্তম ঘর খুবই গুরুত্বপূর্ণ আপনার দাম্পত্য জীবন, আপনার পার্টনারশিপ, আপনার পার্টনারের হেলথ, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা হয়ে থাকে। অতএব সেই সুবাদে কারো কারো ক্ষেত্রে বিবাহিত জীবনে যদি কোনো অশান্তি ঝগড়াঝাটি চলছিল, সেই জায়গাটায় একটা ভালো সুসময় আসতে চলেছে। কারণ হচ্ছে মঙ্গল সেখানে নিচ অবস্থায় রয়েছে, যার কারণে হয়তো আপনারা কিছুটা সমস্যা উপলব্ধি করছেন। এবারে শুক্রদেবের এই জায়গায় উপস্থিতি আপনার বিবাহিত জীবনে অনেকটা শুভ পরিবর্তন দিতে চলেছে। এই জায়গায় শুক্রদেবের দৃষ্টি থাকার কারণে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসবে। ব্যবসা থেকে ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসার জায়গায় আপনি নতুন কিছু করার এনার্জি আপনার মধ্যে থাকবে এবং আপনি সেটা করতেও পারবেন। সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। এই সময়কালে আপনি আপনার বন্ধু বান্ধবের সাপোর্টও কিন্তু ভালো পেতে পারেন, বা আপনার বন্ধুরা মিলে কোনো কিছু শুরু করতে চাইলে, ব্যবসা করতে চাইলে সে সুযোগটা আপনাদের জন্য অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সেই দিকটা গুরুত্ব দিতে পারেন। তো এবারে যেটা মূল বিষয় হচ্ছে যে এই শুক্রদেবকে আরও কীভাবে আপনারা স্ট্রং করবেন এবং এর কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে ফল প্রাপ্তি কীভাবে করবেন, ছোট ছোট কিছু উপাচার আপনারা অবশ্যই ফলো আপ করতে পারেন। যেটা হচ্ছে শ্রী শুক্র অবশ্যই পাঠ করবেন, এতে আপনার অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। আপনি আপনার জীবনসঙ্গিনীকে বিশেষ সম্মান, মানে বিশেষভাবে ধ্যান রাখবেন, তাদের সম্মান করবেন, তাদের ভালোবাসবেন, এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি অবশ্যই আপনার পার্টনারকে কোনো ফুল দিতে পারেন, গোলাপ ফুল দিতে পারেন, সেটা এই সময়কালে অত্যন্ত ভালো হবে। এছাড়া আপনারা কোনো দেবীর মন্দিরে ফুল অর্পণ করে দিনটি শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবানই হবেন। আর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে আপনার আপনি আপনার সামর্থ্য মতো কিছুটা দান ধ্যানের দিকে গুরুত্ব দেবেন, কিছুটা দান করতে পারেন, এতে আপনার শুক্রদেব অনেক বেশি পজিটিভ হবে এবং আপনাকে পজিটিভলি রেজাল্ট প্রদান করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।